নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আয়ুষ্মান ভারত নিয়ে। আয়ুষ্মান ভারত ভারতবর্ষে শুরু হয়েছিল ঠিক 2018-র শেষের দিকে, মানে নভেম্বর মাস থেকে আমরা রেজিস্ট্রেশন অনেকটা করা শুরু করেছিলাম এবং 2018-র মার্চ পর্যন্ত আমরা প্রথম ধাপে রেজিস্ট্রেশন কমপ্লিট করেছিলাম সিএসসির মাধ্যমে। এবং তখন থেকে শুরু করে এখন পর্যন্ত মোটামুটি সারা ভারতবর্ষে 4.5 কোটি পরিবার কিন্তু আয়ুষ্মান ভারতের আওতায় আছেন এবং আয়ুষ্মান ভারতের মাধ্যমে ভারতের কোটি কোটি মানুষ সুবিধা ভোগও করেছেন এবং আরও ভবিষ্যতে আশা করি করবেন। এখন আয়ুষ্মান ভারতের দ্বিতীয় পর্যায়ের কাজ চলছে এবং দ্বিতীয় পর্যায়ে প্রচুর লোকের আয়ুষ্মান ভারত হচ্ছে এবং বিভিন্ন স্টেটগুলোতে দেখা গেছে যে আয়ুষ্মান ভারতের লিস্টে যাদের নাম নেই, বিভিন্ন রাজ্য সরকার CM pmjay শুরু করেছে, মানে মুখ্যমন্ত্রী নিজের দায়িত্ব নিয়ে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার যে স্কিম তা দেওয়া শুরু করছেন। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনাতে যে সমস্ত ফেসিলিটি পাচ্ছেন, বিভিন্ন রাজ্য সরকার যেখানে এটা শুরু করেছে সেখানেও সেম ফেসিলিটি কিন্তু সমস্ত ওই রাজ্যের সমস্ত মানুষরাই পাবেন। বিশেষ করে এই মুহূর্তে যেরকম আমি ত্রিপুরায় আছি, ত্রিপুরাতে কি হয়েছে, ত্রিপুরাতে 2015-16 আর্থিক বছরে যারা আয়ুষ্মান ভারতের কার্ড করেছিলেন তাদের নাম অলরেডি pmjay এর লিস্টে আছে এবং তাদের সবার বাড়িতে প্রধানমন্ত্রী অফিস থেকে একটা চিঠি সার্কুলেট হয়েছে এবং ওনারা যখন এই চিঠি নিয়ে আমাদের কাছে এসেছেন আমরা কিন্তু সবার স্বাস্থ্য বীমা করতে পেরেছি। 2011-র আদমশুমারি অনুযায়ী অনেকের নাম খুঁজে পাওয়া গেছে, মানে তখন তো ইন্দিরা আবাস যোজনা বলে নাম ছিল, IAY বলে। তো ইন্দিরা আবাস যোজনার লিস্টে যাদের নাম আছে আমরা অনেককে ওই লিস্ট অনুযায়ীও করিয়ে দিয়েছি। ওই লিস্টে যাদের নাম আছে মানে তারা মোটামুটি দারিদ্র সীমার নিচে বসবাস করেন, তাই বলে তাদেরও কিন্তু হয়ে গেছিলো। কিন্তু ত্রিপুরাতে এবং অন্যান্য স্টেটে প্রচুর এরকম লোক আছেন যারা 2015-16-তে স্বাস্থ্য বীমা কোনো কারণে করতে পারেননি বা ইন্দিরা আবাস যোজনায় তাদের নাম নেই, না থাকার কারণে এরকম প্রচুর লোক বাকি রয়ে গেছিলো যাদের স্বাস্থ্য বীমা করা হয়নি। 2023 সরকারে রাজ্য সরকার আবার নতুন করে স্কিম শুরু করে যার নাম CM pmjay। তো CM pmjay লিস্টে দেখা গেছে মোটামুটি রাজ্যের 100% লোকের নামই এখানে শো করছে। যখনই আধার দিয়ে সার্চ করা হচ্ছে বা লেবার কার্ড দিয়ে সার্চ করা হচ্ছে, দেখা যাচ্ছে যে সবার নামই এখানে দেওয়া আছে এবং সবাই স্বাস্থ্য বীমা কার্ডটি কিন্তু করতে পারছে। তাতে একটা জিনিস দেখা গেছে যে ধরুন একটা ফ্যামিলিতে পাঁচজন লোক আছেন, পাঁচজন লোকের মধ্যে চারজন আছেন যারা 50 বছর 60 বছরের নিচে, কিন্তু পরিবারটিতে একজন বা দুজন এরকম মেম্বার রয়ে গেছেন যাদের বয়স 70 বা তার বেশি, 70 বা তার বেশি, 71, 75, 80 যাই খুশি হোক। তো একটা কার্ডের ম্যাক্সিমাম এক বছরের স্বাস্থ্য খাতে খরচার লিমিটেশন আছে 5 লক্ষ টাকা।
তো অনেক ক্ষেত্রেই দেখা গেছে 70 বা 75 উপরে যারা বেশি আছেন তাদের বারবার ট্রিটমেন্ট নিতে হচ্ছে। তাতে করে কি হচ্ছে যে ফ্যামিলির বাকি মেম্বারদের অনেক সময় দেখা যাচ্ছে যে লিমিটেশনের জন্য চিকিৎসা করানো যাচ্ছে না। তার জন্য আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় যে সমস্ত লোক 70 বা তার বেশি আছেন তাদের জন্য একটি স্বতন্ত্র কার্ড দেওয়ার প্ল্যান করছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। মানে একটা পরিবারে 6 জন লোক আছেন, তার মধ্যে একজন প্রবীণ নাগরিক মানে 70 বা তার বেশি আছেন, তার জন্য একটা সম্পূর্ণ আলাদা কার্ড দেওয়া হবে, যেখানে টোটাল 5 লক্ষ টাকা শুধুমাত্র ওনার ফেসিলিটেশনের জন্য দেওয়া থাকবে। আর বাকি পরিবার যাদের আগে থেকেই স্বাস্থ্য বীমা কার্ড ছিল তারা 5 লাখ টাকা ফেসিলিটি ভোগ করবে 5 জন মিলে। সো এটা একটা ভালো স্কিম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার 70 ঊর্ধ্ব যারা আছে তাদের জন্য। সরকারি সূত্র জানিয়েছে যে 70-এর বছর তার বেশি যদি কেউ আধার কার্ড অনুসারে এই স্কিমের মধ্যে আবেদন করার যোগ্য হন, তাহলে এই প্রকল্পটির মধ্যে উনি কিন্তু ম্যাক্সিমাম 5 লাখ টাকা পর্যন্ত ফেসিলিটি পাওয়ার যে কার্ডটি, সেই কার্ডটি পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি তাদের জন্য একটা স্বতন্ত্র পোর্টাল বানানো হচ্ছে, মানে 70 বা তার বেশি 70 ঊর্ধ্ব যারা আছেন তাদের জন্য একটা স্বতন্ত্র পোর্টাল বানানো হচ্ছে, যাতে করে তাদেরকে খুব তাড়াতাড়ি নতুন কার্ড দেওয়া যেতে পারে। সো যেটা বললাম, অলরেডি কেন্দ্রীয় মন্ত্রিসভা বুধবার 70 বছরের বেশি সকল প্রবীণ নাগরিকদের জন্য স্বাস্থ্য কভারেজ অনুমোদন করেছে, নির্বিশেষে সবার জন্য, এখানে কোনো আলাদা করে কিছু ভাবা হয়নি। এর অধীনে 3437 কোটি টাকা ব্যয় হবে। মোট 3437 কোটি টাকা ব্যয় করবে সরকার 70 ঊর্ধ্ব বয়স্ক লোক যারা আছেন। এবং ভারতবর্ষে এই মুহূর্তে 6 কোটি প্রবীণ নাগরিক রয়েছেন, মানে যাদের বয়স 70-এর বেশি। এছাড়া অলরেডি এই স্বাস্থ্য বিমা এই উদ্যোগে দেশে প্রায় 4.5 কোটি পরিবার অলরেডি কভার করবে, মানে এই 6 কোটির মধ্যে 4.5 কোটি পরিবার এই কভারিংয়ের আওতায় আসবে। তো আমি মনে করি এটা একটা ভালো স্কিম। যারা যারা যখন এই স্কিম লাইভ হবে এবং প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ পোর্টাল লাইভ হবে, তো আপনারা সবাই এর ফেসিলিটি উঠিয়ে নেবেন। যদি আপনার বাড়িতে এই ফেসিলিটি নিয়ে নেবেন, যদি আপনার বাড়িতেও 70 বা তার বেশি কোনো বয়স্ক লোক থেকে থাকেন। তো যখনই এর লিঙ্ক লাইভ হবে চেষ্টা করব আমরা আমাদের পোর্টালের আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই পোর্টালটির সম্মুখীন করাতে এবং কীভাবে তা করা হয়, কীভাবে করানো যেতে পারে তার উপর বিশেষ কোনো ট্রেনিং ভিডিও বানাতে। আশা করছি এই কন্টেন্টটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, বিশেষ করে যাদের বাড়িতে 70 বা তার বেশি বয়স্ক কোনো লোক থাকেন। আর বাকিরা যারা আছেন, যাদের বাড়ির পাশে এরকম ধরনের লোক আছেন যার বয়স 70 থেকে বেশি, অবশ্যই তাদের দিকে আপনি নজর রাখবেন। যখন এই লিঙ্কটি লাইভ হবে তাদেরকে এই ইনফরমেশানটি দিতে ভুল করবেন না। এছাড়াও যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দিন, সবার কাছ পর্যন্ত যাতে যেতে পারে এই ইনফরমেশানটি। আর একটি জিনিস বলবো, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালোবেসে থাকলে ভিডিওটি লাইক করতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর এরকম ভিডিও সবসময় দেখতে পাশে দেওয়া মানে সাবস্ক্রাইব বাটনের পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করতেও ভুল করবেন না। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।